আজ একজন প্রবাসীর কিছু অনুভূতি আবেগ নিয়ে আপনাদের বলতে চাই। সময়ের পরিস্থিতি আমাদের কখন কোথায় নিয়ে যাবে আমরা কেউ বুঝতে পারি না। জীবিকার সন্ধানে আমরা আমাদের আপনজনদের ছেড়ে, ভালোবাসার মানুষদের ছেড়ে এই প্রবাসে আসতে হয়। একজন প্রবাসী জানে আপনজনদের ছেড়ে থাকা কতটা কষ্টের। প্রবাসীরাই জানে কীভাবে দিনের পর দিন একা থাকতে হয়। একজন প্রবাসী যখন অসুস্থ হয় তখন তার দেখার মতো কেউ থাকে না। যখন সে কষ্ট পায়, হতাশায় থাকে, তখন তাকে সান্ত্বনা দেওয়ার মতো কেউ থাকে না। যে ছেলে ঘুম থেকে উঠতো মায়ের বকা খেয়ে, যে ছেলে নিজের কাপড় চাপড় ছোটো বোনকে টাকা দিয়ে ধোয়াতো, আর সে ছেলে প্রবাসে সারাদিন কাজ করে, সন্ধ্যায় বাসায় এসে রান্না করে, সকালে ভোরে ঘুম থেকে উঠে কাজে যায়। আর সেই ছেলে সপ্তাহে একদিন ছুটি পায়, কিন্তু কাজের চাপে সেই দিনটাও ভালো করে কাটাতে পারে না। এত কষ্ট করার পরেও যখন মা বাবা ভালোবাসার মানুষ ভালো থাকে, তখন সব কষ্ট আর মনেই থাকে না। আগামী একই জানুয়ারি দু হাজার তেইশ সাল আমার প্রবাস জীবন ছয় বছর পূর্ণ হবে। জানি না আর কতদিন আমায় আপন মানুষদের ছেড়ে থাকতে হবে। ছয়টা বছর কেটে গেছে ওদের মুখের হাসিটা দেখে। আমি চাই আমার থেকে আমার আপন মানুষগুলো যেন সুখে থাকে।